আসসালামু আলাইকুম। যারা বাগান করতে চান কিন্তু ছাদে অথবা বাড়ির কর্নারে পর্যাপ্ত সূর্যের আলো পৌঁছায় না, তাদের জন্য এই ভিডিওটি। কিছু সবজি আছে যারা অল্প আলোতে অথবা ছায়াযুক্ত স্থানেও ভালো জন্মে, যেমন পালং শাক, যার বৈজ্ঞানিক নাম স্পিনাসিয়া ওলেরাসিয়া। এটি অল্প আলোতে অথবা ছায়াযুক্ত স্থানেও ভালো জন্মে এবং ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ। তারপর রয়েছে বাঁধাকপি, যার বৈজ্ঞানিক নাম ব্রাসিকা ওলেরাসিয়া ভ্যারাইটি ক্যাপাটিটা। এটি অল্প অল্প বৃদ্ধি পায় এবং ছায়াতেও মজবুত থাকে। তারপর রয়েছে ব্রোকলি, যার বৈজ্ঞানিক নাম ব্রাসিকা ওলেরাসিয়া ভ্যারাইটি ইটালিকা। সরাসরি সূর্যের আলো না পড়লে পাতা সতেজ থাকে। তারপর রয়েছে ধনেপাতা, যার বৈজ্ঞানিক নাম কোরিয়েন্ড্রাম সেটিভাম। এটি ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং কম ছায়াও বা আংশিক ছায়াও ভালো থাকে। তারপরে রয়েছে মাশরুম, যার বৈজ্ঞানিক নাম অ্যাগারিকাস বিস্পোরাস। সম্পূর্ণ অন্ধকার বা আংশিক ছায়াতেও এটি চাষ করা যায়। ছায়া দেখে কেউ ভয় পাবেন না। ছায়ার কণায় গড়ে তুলুন আপনার স্বপ্নের সবজি বাগান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।